আমি ও তো আমি এটাই দেখতে এসেছিলাম যে বৌমা ঠিক করে শুয়েছে কিনা।
আর বাবা?
এই যে শোন, তোর যতটুকু মাথা ততটুকুই ভাব, হ্যাঁ? আর মুখ বন্ধ করে শুতে যা, বুঝলি?
মা, আমি সবই বুঝে গেছি যে আপনি এখানে কি করছেন।
কি বুঝে গেছিস তুই? হ্যাঁ,
ওসব ছাড়ুন তো মা, বললে পরে আপনার ভালো লাগবে না।
কি চাস কি তুই?
সেটাই যেটা বাবা করছে। মা, একবার ভেবে দেখুন, যে কাজটা আপনি করছেন তাতে আপনি নাতি নয়, একটা ছেলে পাবেন। আরে সেই জন্যই তো আপনাকে আমি সাহায্য করতে চাই, যাতে আপনি একটা নাতি পান।
এই যে শোন, আমি প্রথম থেকেই এই বাড়িতে দু দুটো অপদার্থকে পুষছি, এবার 3 নম্বরটাও অপদার্থ হলে?
মা, সেই সব ব্যাপার তো আমি জানি না, কিন্তু মা এটা ভাবুন যে আপনার এই কথাটা বেচারা সঞ্জয় যদি জানতে পেরে যায় তখন সহ্য করতে পারবে তো?
আচ্ছা, আর যদি এই কথাটা তোর বউ জানতে পারে তাহলে?
সেই সবকিছু আমার উপরে ছেড়ে দিন।
ঠিক আছে, তোর বাবা বাইরে চলে এলে তুই ভেতরে চলে যাস।
আর এক হাতা ভাত দাও।
আরতি, তোমার এই কি অবস্থা হয়েছে? কি হয়েছে?
শাক দিয়ে মাছ ঢাকার আর চেষ্টা করবেন না, আমি সবকিছু জানতে পেরে গেছি। এই শ্বশুর মশাইয়ের মালা আমার ঘরে ছিল, আর এই দুধের গ্লাসটা। আপনার যা বলার আছে আপনার ছেলে এলেই বলবেন।
ও,
আমি ওকে ফোন করে দিয়েছি, ও এক্ষুনি চলে আসবে।
আমি তোমাদের ওর সঙ্গে সম্পর্ক স্থাপন করতে বলেছিলাম, জানোয়ারের মতো আঁচড়াতে নয়।
তোমাকে আমি আগেই বারণ করেছিলাম, এখন কি করব?
দেখো, এখন সঞ্জয় রাস্তাতেই আছে, ওকে ওখানেই দাঁড় করাও আর ওকে বোঝাও যে বউ যা কিছু বলছে সব ভুল। যখন ওর রাগ ঠান্ডা হয়ে যাবে না, আমি ওর সঙ্গে কথা বলবো। তার আগে এর ব্যবস্থা করতে হবে।
এই সব কাজ আপনারা একদম ঠিক করেননি।
ঠিক আর ভুল পরে বুঝবে, কিন্তু এখন আমাদের সঙ্গ দাও, নইলে আমাদের সঙ্গে তুমিও জেলের।